গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো এন্ড আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমার শয়তানি মাথায় একটা আইডিয়া আসছে। এই যে সোশ্যালে না, সোশ্যালেতে কিন্তু এখন বাজে কয়টা তোমাদেরকে দেখাই দিই, রাত বাজে একটা একচল্লিশ। ওকে, তো এখন আমি সোশ্যালে যাব, সোশ্যালে গিয়ে কোনো মেয়েকে খুঁজবো অ্যান্ড তাকে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাকে আমি পটায় সটায় Duo বানাবো এবং Duo বানায় তারে আমি রেখে দিব। ওকে, তো আজকে আমি সোশ্যালে যাব, সোশ্যালে গিয়ে Duo বানাবো। তোমরা দেখতে থাকবা গাইস আজকে আমি কোনো Duo বানাইতে পারি নাকি পারি না। তো আমার Duo তো লাগবেই, যেহেতু আমার Duo নাই, আমি Duo ছাড়া ভাই অনেকদিন আছি, তাই ভাই একটা Duo ডিজার্ভ করি, তাই আমি আজকে সোশ্যালে যাব। তো গাইস, যারা এখনো জিসান ভাই ওয়াইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো এখনই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অল প্রেস সিলেক্ট করে দিতে ভুলবা না, আর ভিডিওতে অবশ্যই লাইক দিবা। ওকে, তো আমি সোশ্যালে যাই, সোশ্যালে যাই কোনো মেয়েকে পাই নাকি, যদি পাই তাহলে আমি তার সাথে ডাইনামিক Duo বানাই দিব। ওকে, তো আমি সোশ্যাল স্টার্ট দিয়ে দিচ্ছি। ওকে গাইস, দেখা যাক কেউ আসে নাকি, ওইটা আমি খোঁজাখুঁজি করি, ঠিক আছে? যদি আসে তাহলে তো হইলই, কি ভাই লাফায় নাকি ক্যারেক্টার। তো দেখা যাক। তো গাইস, এখানে Duo পাওয়ার আগে কিন্তু ফ্যান ফলোয়ার পেয়ে গেছি, এর নাম হচ্ছে সিঙ্গেল নয়ন। তো তার সাথে আমি কথা বলি। Hello hello Nayan, hello hello, কে তুমি? কথা বলে না, চলে গেলাম। ও কোনো ব্যাপার না, মাইক অফ করে দিই। তো গাইস, এখানে কোনো লাড়কি এখনো আসে নাই, মানে কাউরে পাই না সোশ্যালে। আমার কি কপালে Duo নাই নাকি কিছু নাই? আমি হচ্ছে আবারও হচ্ছে ম্যাচ স্টার্ট দিব, এটা থেকে বের হয়ে যায়, এটাতে হচ্ছে কাউকে পাই না। সো ম্যাচটা আবার স্টার্ট দিই, ব্যাক তো দিয়ে দিলাম, এখন আরো একটা ম্যাচ স্টার্ট দিই। গাইস গাইস কাউরে পাইতাছি না, এখানে এত খোঁজাখুঁজি করার পরেও কাউরে পাইতাছি না। ওই একজন বইয়া রইছে, ওকে একটা পাইছি পাইছি, এর নামটাকে দেখি, বললাম না মাইয়া লামিয়া। ওকে, তার আগে আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাই দিই, দেখি অ্যাকসেপ্ট করে নাকি। যদি অ্যাকসেপ্ট করে, এই অ্যাকসেপ্ট করছে গাইস, অ্যাকসেপ্ট করছে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট। এই ভাই তুই সর, এই ভাই তুই সর, সামনে ডিস্টার্ব করিস না, এটা কে রে ভাই, এখান থেকে সর। তো এটা আমি হচ্ছে এখন গ্রুপ ইনভাইট দিব। তো গ্রুপ ইনভাইট দিই, যেহেতু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, যদি আসে তো এলে ডুয়োর একটা প্রস্তাব দিব। ওকে, তো যেহেতু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে তো কোনো কথা হবে না। নাম কি ছিল যেন, Lamia. Okay, let's see where is she, কোথায়? এই তো পাইছি, সোশ্যালে বইয়া রয়েছে, ইনভাইট দিছি। ওকে, দেখা দেখা আসুক, মাইকটা অন দিই। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমার কথা শোনো তাহলে। ওকে ঠিক আছে, মাইক অন করতে সমস্যা কি? মাইক অন করো, মাইক অন করো, কিছু কথা আছে। এত রাতে সোশ্যালে কি করো? অনেক রাত, হ্যাঁ আমি তো বুঝছি অনেক রাত, তো মাইক অন করা যাবে না নাকি? কি বলো, তাহলে এত রাত্রে গেমে থাকার কোনো প্রয়োজন আছে? ও আচ্ছা, পিটাইবো, পিটানোর ভয়ও আছে। তোমাকে একটা কথা বলতে চাই, শুনবা কি? ওকে তাহলে শোনো, তুমি আমি দুইজন প্রাণ, হার জিতে যাই হোক তাতেই গান, ভালোবাসার চুমুক মোবাইলে তোলো, তুমি কি হবে আমার Duo? তোমাকে বানাতে চেয়েছি আমি Duo, হবে না? ওয়াও, তো গাইস মাইক অফ দিই। তো গাইস সে কিন্তু আমার ডো হতে রাজি হয়ে গেছে। তো তাকে এখন আমি ডো বানাবো। আমার কাছে ডাইনামিক কার্ডও আছে। ওকে, তার আইডিটাকে কপি করে নিই। ওকে, কপি করে নিয়েছি। এখন আমি হচ্ছে তারে ডোর একটা প্রস্তাব দেব। তো দেখা যাক সে অ্যাকসেপ্ট তো করতে চেয়েছে, তো করে নাকি। তো নাম তাল্লা মিয়া, তারে বানাই দিলাম ডো আমার লাগিয়া। ওকে, তারে কিন্তু ডোর প্রপোজাল পাঠাই দিছি। তো দেখা যাক সে ডোটা অ্যাকসেপ্ট করে নাকি। দেখো তোমাকে আমি ডোর প্রপোজাল পাঠিয়ে দিছি, করো না অ্যাকসেপ্ট, হয়ে যাও তুমি আমার ডুও। করেছো কি? করে ফেলো ডুয়োর accept. Okay, congratulation guys, you are buddies now. আমিও তো এটাই চাই, we are buddies. চলো না আমরা দুজন একসাথে ম্যাচ খেলে আসি। তো তাকে আমি ইনভাইট দিই, সে আমার ডাইনামিক do. Guys দেখতে পাচ্ছ একটা ডো কিন্তু বানাই নিয়েছি অলরেডি, তার নাম তাল্লামিয়া। ওকে, সে চলে এসেছে, তার সাথে একটা ম্যাচ খেলি। তুমি কি খেলতে চাও ম্যাচ? দেখো আমাদের দুজনকে কত সুন্দর লাগছে, দুইজনের পাশে কিন্তু ডাইনামিক আইকন। ওয়াও, কথা কি শোনো আমার, তোমাকে একটা জিনিস দিচ্ছি, এটা আমাকে রিপ্লাই দিও, ঠিক আছে? গাইস কি লিখি দেখো খালি। হুম গাইস আবার দেখা যাক এটা রিপ্লাই আমাকে দেয় নাকি। দেখবো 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 এটার কি রিপ্লাই দিবে নাকি রিজেক্ট মেরে দিবে, কোনটা? ভাই কিছু বলে না। এই ভাই কি লিখছে দেখো, I love you too. Okay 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 okay, চলো আমরা ম্যাচ খেলে আসছি। একটা লোন অফ খেলি আমি আর তুমি। আমার ডো মারতেছে, মানে সে তো মাইক অন করতেছে না ভাই। সোনিয়া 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 অন হয়ে গেছিল। দুইটা শেষ গাইস, দুই শটে কিন্তু দুইটা মাইরা দিছি। আমার ডাইনামিক do ভাই অবাক হবে, আমার গেম প্লে দেখে তারিফ তাকে করতেই হবে। সেও একটা কিল করছে কম না। একটা শট কি অন ট্যাপ দিলাম গাইস আমি, ওই আমার অন ট্যাপ দিয়ে দিছি পোলা। এই যে তো দেখা যাক সে কি পারবে কি পারবে না। ও ওয়ান ট্যাপ খেতে মরে নাই, গুলি করে কই গাইস। আমার মাইক অন, সে কোনো কথা শুনতেছে না, মানে মাইক অফ আর কি, সে কোনো কথা শুনতেছে না। মাকড়সা মাকড়সা, এই ওরা মারতেছে কি? চাচাদের তোমাকে মারতেই হবে। Well done well done my duo. এই পোলা প্রচুর অন ট্যাপ মারতেছে, এই পোলা প্রচুর অন ট্যাপ মারতেছে। আবার ইমোট দেয়, দেখছো ইমোট মারায়। ইমোটের বদলা তো নিতেই হবে, যেহেতু ইমোট দিছে। ভাই এটারে কয় হেডশট মার, এটারে কয় হেডশট। আমাদেরকে ওরা ইমোট দিছে, এর জন্য তো বদলা নিতে হবে। আমি ওরা দেবো এই যে এই ইমোট দেখতেছো, ওই যে এটা পর্যন্ত মায়েরা ইমোট দিতে হবে। ভাই মায়েরা আবার ই মারে, ওই যে আমার ডুয়ো মাইরা দিছে। লল লল ইমোটটা দিতে হবে, ইমোট দিতে হবে, ইমোট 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 ইমোট। ভাই সোনিয়া নিয়ে আসছে, আমি এটা পাকনামি করতে দেখে দেখাইছি। ইমোট দেয়, ইমোট মারায়। আমার সামনে একটা শেষ ভাই, লাস্ট প্লেয়ার ভাই, আমার ডুও মেরে গেছে ভাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ইমোটের বদলা হাম লে লিয়া, हमारा बदला हम ले लिया গাইস। দেখি কথা মাইকটা অন করে নাকি, মাইক অন করতে পারছে না। হ্যালো হ্যালো, মাইক অন করো, কোনোভাবে মাইক অন করতে পারো না তো মাইক অন করো। মাইক অন করা যায় না? তাহলে এখন কি গেম খেলবা না কিছু বলবা? রাত তো অনেক হয়েছে। ও আচ্ছা, এখন কি গেম খেলবা? কি লিখছো? জান আমার একটা কথা। ওকে ওকে ওকে, কি কথা? তুমি আমাকে কথা রাখতে বলছো, তুমি আমার ডুও, আর আমি তোমার যদি কথা না রাখি তাহলে কে রাখবে বলো? হ্যাঁ বলো জান, আমি শুনতেছি, তুমি কি বলতে চাও বলো, আমি তো শুনতেছি। আমাকে একটা গিফট দিবা? কি গিফট লাগবে তোমার? আমাকে একটা কিউট জামা। ওকে, শুধু জামা কেন দেবো, আমি বান্ডেল সহ দিব, তোমার ফুল বান্ডেল লাগবে। তুমি বান্ডেলের নাম বলো, আমি তোমাকে পুরো বান্ডেলই পাঠিয়ে দিই। দাঁড়াও নাম দেখি। ওকে দেখো, সুইট হার্ট বান্ডেল গিফট দিবা প্লিজ। ওকে, তোমাকে আমি সুইট হার্ট বান্ডেলই গিফট দিব, সমস্যা নেই। Okay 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 okay, sweet heart বান্ডেলে আমি তোমাকে গিফট দিচ্ছি। তুমি আমার ডাইনামিক ডুও, আর তোমাকে আমি গিফট দিব না? আমার ডুও বলে কথা, তোমাকে আমি বান্ডেল দেবো না? সুইট হার্ট বান্ডেল আমি চিনি কোনটা হবে এটা। হ্যাঁ, what a sweet heart bundle. তো এই বান্ডেলটা আমি তোমারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওকে, তাহলে এই বান্ডেলটা তুমি নিয়ে নাও। Okay, what a sweet heart bundle আমি তোমাকে দিয়ে দিচ্ছি এগারোশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে। ওকে, তুমি তোমার মেল বক্সটা চেক করো, তুমি ইকুইপ করো। দেখো তোমাকে আমি বান্ডেল দিয়েও দিয়েছি, ইকুইপ করো পুরো বান্ডেল, মেল বক্স থেকে ক্লেম করো। ওকে, বান্ডেল কিন্তু আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আমার ডাইনামিক ডুয়ার, আমি তোমার কথা শুনবো না। আর তুমি না মাইক অন করতে চাইছিলা, এখন মাইক অন করো, আমি কথা বলতে চাই তোমার। মাইক অন করো, মাইক অন করো। Thank you জান, welcome welcome. Mic on করো এখন। হ্যালো হ্যালো, পরে করি? না না, পরে করতে হবে না, এখনই করতে হবে। তুমি বলছিলে কিন্তু, কথা দিয়েছিলে মাইক অন করবা, তো মাইক এখন অন করতে হবে। না না, এখন এখন, নো কালকে, নো কালকে, এখন। আমি এখনো তোমার ভয় দিয়ে শুনলাম না, তোমাকে ডো বানাই ফেলাইছি। হ্যালো
জি ভাইয়া বলেন।
জি আই কিরে? জি ভাইয়া বল, আরেকবার আরেকবার কথা শুনতে চাই। হ্যালো হ্যালো, তুমি মেয়ে না?
জি ভাইয়া বলেন।
হ্যালো, তুমি মেয়ে না?
হ্যাঁ ভাই।
তো মেয়েদের নাম কেন দিছো?
না ভাই, আপনার মতন মানুষের দুইটা ভাই গিফট নেবেন নাকি?
মেয়েদের নাম দিছো কেন? গিফট নেবার নাই গা, এটা কোনো কথা
ভাই আপনি অনেক ভালো ভাই, আমার গিফট দিছেন ভাই, thank you.
ভাই? চুনা লাগ মেয়েরা,
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমি থাকো ভাই থাকো। তো গাইস এটা কোনো কথা? এটা কেমন কথা যে ভাই, মানে ছেলেরা মেয়েদের নাম নিয়ে গিফট নেয়, আবার ডো বানায়। তো গাইস এই ভিডিওটা এক ধরনের সতর্কতামূলক, কারণ এরকম কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটিতে প্রতিনিয়ত হচ্ছে, ছেলেরা মেয়েদের নাম দিয়ে হচ্ছে ডো বানাচ্ছে ছেলেদের সাথে এবং গিফট নিচ্ছে। এটা প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। জাস্ট তোমাদেরকে আমি সতর্ক করার জন্য এরকম ভাবে ভিডিওটা বানাইলাম, তাছাড়া এরকম ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য আমার ছিল না। বর্তমানে যা ঘটছে সেটার প্রেক্ষিতে আমি বানাইলাম। তো সোশ্যালে তোমরা দেখবা অনেকে মেয়েদের নাম দিয়ে ঘোরাফেরা করে, আসলেও তারা কিন্তু মেয়ে না, তারা ছেলে। অনেকে ভাই একদম হুবহু মেয়েদের মতন কথা বলতে পারে, কিন্তু তারাও মেয়ে না, তারাও ছেলে। তো এরকমই কিন্তু বর্তমান হয়ে যাচ্ছে। জাস্ট এটাই তোমাদেরকে দেখাইলাম। আর এই যে লামিয়া ছিল, এটা কিন্তু আমি চিনি, ঠিক আছে? এটা জাস্ট আমি বললাম যে এরকম ভাবে ভিডিওটা বানাবো। তো বর্তমান যেটা ঘটতেছে তো বর্তমান ফ্রি ফায়ারে যেটা হচ্ছে, এই সোশ্যালের যে কাহিনীগুলো হচ্ছে যে দেখা Duo বানায়, গিফট নেয়, হ্যান নেয়, তো সবকিছু বর্তমান এইভাবে হচ্ছে। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ছেলেরা আর কি মেয়েদের নাম দিয়ে রাখে। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।